আশা করি ভালো আছেন সকলেই। এই যে আমার বাড়িটা, আমি বসে আছি একটু, দেখো বসে আছি এখন। কাজ করে আসলাম, ধান লাগাই, ধান লাগাচ্ছিলাম ফার্স্ট, আজকে সেকেন্ড দিন আমাদের ধান চাষ করলাম, ধান রোপণ করলাম। আজকে এখন বাড়িতে বসে আছি, আরাম করছি, পাগুলো অনেক ব্যথা করছে। আশা করি ভালো আছেন সবাই। এই যে মুরগি ঘরে। ঠিক আছে, বাই বাই, আল্লাহ হাফেজ।